জার্মানি ইউরোপের প্রধান শিল্পোন্নত দেশ। এটি 16টি রাজ্য নিয়ে গঠিত। আয়তনের দিক দিয়ে জার্মানি ইউরোপের সপ্তম বৃহত্তম রাষ্ট্র। আজকে আমরা কথা বলবো ইউরোপ মহাদেশের অন্যতম একটি ধনী ও শিল্পোন্নত দেশ জার্মানি সম্বন্ধে। জার্মানি, যার সরকারি নাম ফেডারেল রিপাবলিক অফ জার্মানি, এটি মূলত মধ্য ইউরোপের ও পশ্চিম ইউরোপের একটি দেশ। দেশটির উত্তর সীমান্তে উত্তর সাগর ও ডেনমার্ক, পূর্বে পোল্যান্ড ও চেক প্রজাতন্ত্র, পশ্চিমে ফ্রান্স, লুক্সেমবার্গ, বেলজিয়াম এবং নেদারল্যান্ডস, উত্তর সীমান্তে এবং দক্ষিণ সীমান্তে অস্ট্রিয়া ও সুইজারল্যান্ড অবস্থিত। দেশটি যুক্তরাষ্ট্রীয় প্রজাতন্ত্র এবং উচ্চ ও নিম্ন কক্ষ আইনসভা দ্বারা গঠিত। আমেরিকা, চীন ও জাপানের পরই জার্মানির বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি। দেশটির প্রধান শহর ও রাজধানী হল berlin. জার্মানি দেশটির প্রধান ভাষা জার্মান, যা জার্মানি দেশ ছাড়াও ইউরোপের আরও 5টি দেশ যেমন অস্ট্রিয়া, সুইজারল্যান্ড, বেলজিয়াম, লুক্সেমবার্গ এবং লিচেনস্টাইন প্রভৃতি দেশগুলির প্রধান ভাষারূপে ব্যবহৃত হয়। ইউরোপ মহাদেশের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নদী এই জার্মানি দেশটির মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, যার মধ্যে রাইন নদী, দানিউব নদী বিশেষভাবে উল্লেখযোগ্য। ধারণা করা হয় সুপ্রাচীন নর্ডীয় ব্রোঞ্জ যুগ অথবা প্রাক রোমান লৌহ যুগে জার্মানিতে আদি জাতিগোষ্ঠীগুলোর বসবাস শুরু হয় এবং বর্তমান জার্মানি অঞ্চলটি 843 অব্দে ক্যারোলিয়ান সাম্রাজ্যের বিভাজনের ফলে সৃষ্টি হয়। 1871 সালে অটো ফন বিসমার্কের অধীনে একত্রিত হওয়ার পর জার্মানিতে দ্রুত শিল্পায়নে ও অর্থনৈতিক প্রবৃদ্ধি ঘটে। বিশ্ব শতাব্দীর শুরুতে জার্মানি ইউরোপে আধিপত্য স্থাপনের চেষ্টা চালালে প্রথম বিশ্বযুদ্ধের সূত্রপাত হয়। 1918 সালে প্রথম বিশ্বযুদ্ধের হার ও চূড়ান্ত রাজনৈতিক বিশৃঙ্খলা জার্মানি নাৎসি বাহিনী উত্থান ঘটে ও নাৎসি পার্টি 1930-এর দশকে আডলফ হিটলারের নেতৃত্বে দেশটির ক্ষমতায় আসে। পরবর্তীতে 1939 সালে জার্মানি আগ্রাসনের ফলে দ্বিতীয়বারের মতো বিশ্বযুদ্ধ হয়। তবে 1945 সালে মিত্রশক্তি যুক্তরাজ্য, মার্কিন যুক্তরাষ্ট্র, ফ্রান্স এবং সোভিয়েত ইউনিয়ন জার্মানিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজিত করে। এরপর মিত্র দেশগুলি দেশটিকে চারটি ভাগে ভাগ করলেও ব্রিটিশ, ফরাসি, মার্কিন ও সোভিয়েত সেনারা এক একটি অঞ্চলে দায়িত্বে ছিল।
পরবর্তীতে সোভিয়েত ইউনিয়ন এবং পশ্চিমা শক্তিগুলির মধ্যকার মিত্রতা 1940-এর দশকের শেষে ভেঙে গেলে সোভিয়েত অঞ্চলটি জার্মান গণতান্ত্রিক প্রজাতন্ত্র তথা পূর্ব জার্মানিতে পরিণত হয়। পশ্চিম নিয়ন্ত্রিত বাকি তিন অঞ্চল একত্রিত হয়ে পশ্চিম জার্মানি গঠন করে। মাঝখানে তৈরি করা হয় berlin প্রাচীর। পরে 1989 সালে পূর্ব ও পশ্চিম বার্লিনের বাসিন্দারা berlin প্রাচীর ভেঙে ফেলে। জার্মানির সরকারি ভাষা জার্মান। এটি ইউরোপীয় ইউনিয়নের 24টি ভাষার মধ্যে একটি অন্যতম। খ্রিস্ট ধর্ম দেশটির প্রধান ধর্ম। দেশের প্রায় 70% মানুষ খ্রিস্টান, বাকি 28% মানুষ নাস্তিক এবং 2% অন্যান্য ধর্মে বিশ্বাসী। berlin জার্মানির রাজধানী এবং বৃহত্তম শহর। এটি ইউরোপ মহাদেশের একটি ঐতিহাসিক শহর। বর্তমানে শহরটি 34 লক্ষেরও বেশি মানুষ বসবাস করেন। এটি আয়তনের দিক থেকে প্যারিস শহরের থেকে 9 গুণ বড়। দেশটিতে নাতিশীতোষ্ণ জলবায়ু বিদ্যমান। দেশটির গড় বার্ষিক তাপমাত্রা 3.3 ডিগ্রি সেলসিয়াস এবং গ্রীষ্মকালে 20 ডিগ্রি সেলসিয়াস থাকে। জার্মানিকে প্রায় বলা হয়ে থাকে কবি ও চিন্তাবিদদের দেশ। জার্মানরা পশ্চিমা সংস্কৃতিতে বহু অবদান রেখেছে। প্রথম বিশ্বযুদ্ধে প্রচুর পরিমাণে জার্মানিরা মারা যায়। ফলে যুদ্ধের পর পুরুষ মানুষের সংখ্যা এত কমে গিয়েছিল যে তাতে তিনজন নারীর বিপরীতে একজন পুরুষ ছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার বাহিনী এক প্রকার বিশেষ স্যালুটের প্রচলন করেছিল, যা বর্তমানে জার্মানিতে অপরাধ হিসেবে গণ্য করা হয় এবং এই স্যালুট করলে 3 বছর পর্যন্ত সাজা হয়। বিশ্বের সবচেয়ে বড় গাড়ির কোম্পানিগুলো জার্মানিতে অবস্থিত, যেমন German company Audi, Mercedes, BMW ও সারা বিশ্বে প্রসিদ্ধ গাড়ি কোম্পানি হিসেবে পরিচিত। বিশ্বের তৃতীয় দীর্ঘতম মোটরওয়ে জার্মানিতেই অবস্থিত, যা স্থানীয়ভাবে অটোবান নামে পরিচিত। জার্মানির বৃহত্তম দুটি বিমানবন্দর আছে, ফ্র্যাঙ্কফুর্ট আন্তর্জাতিক বিমানবন্দর ও মিউনিখ আন্তর্জাতিক বিমানবন্দর। জার্মানির জনপ্রিয় খেলা হচ্ছে ফুটবল। দেশটি মোট চারবার বিশ্বকাপে জিতেছিল। তবে 2014 ব্রাজিল বিশ্বকাপ সংযুক্ত জার্মানির প্রথম বিশ্বকাপ। এর আগে তিনবার জিতেছিল পশ্চিম জার্মানি। অর্থনৈতিক দিক দিয়ে অত্যন্ত উন্নত দেশ জার্মানি। এটি ইউরোপের বৃহত্তম এবং বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতি।
পর্যটনের দিক দিয়েও জার্মানি বিশ্বের নবম বৃহত্তম দেশ। জার্মানির সরকারি মুদ্রা ইউরো। 1 ইউরো সমান প্রায় বাংলাদেশি 96 টাকা এবং 1 ভারতীয় রুপিস সমান প্রায় 85 রুপি। এই রকমই নানান দেশের নানান জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন Biswa Bramhander Rahasya।